শোষণ তোষণ নাকি সুযোগ সুবিধা, দুর্নীতি নাকি সব শ্রেণীর কর্মচারীদের অধিকার, ঠিক কেমন হয় অস্ট্রেলিয়ার কর্মক্ষেত্রের পরিবেশ? কোনো একটা নতুন দেশে এসে সেখানকার পরিবেশ, জীবনধারার সাথে নিজেকে মানিয়ে নেওয়াটা যেমন একটা চ্যালেঞ্জিং, ঠিক তেমনি সেখানকার কর্মজীবনে পা রেখে নতুনভাবে পথ চলতে শুরু করাটাও ঠিক ততটাই চ্যালেঞ্জিং। অস্ট্রেলিয়ার পরিপ্রেক্ষিতে বলি, এখানকার ওয়ার্ক কালচারের সাথে আমাদের ভারত বাংলাদেশের ওয়ার্ক কালচারের কিন্তু একটা বিস্তর ফারাক আছে। যারা বর্তমানে অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসাতে রয়েছে এবং এখানে কাজ করবে ভাবছে, কিংবা যারা অস্ট্রেলিয়াতে আগামীতে কাজের সূত্রে আসতে চায়, আজকের ব্লগটা তাদের জন্য। অস্ট্রেলিয়াতে যে কোনো কাজের ক্ষেত্রে দেখা যায় এখানকার মানুষ যখন একে অন্যের সাথে কথা বলে তখন ভীষণই স্ট্রেট ফরওয়ার্ড, ক্লিন কমিউনিকেশন করতে পছন্দ করে। ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলাটা এদের একদমই পছন্দ নয়। এটাই এদের কালচার। আমাদের দেশে সাধারণত বস বা সিনিয়রদের সাথে কথা বলতে গেলে ভেবে চিনতে ভীষণই ডিপ্লোম্যাটিক ওয়েতে বলতে হয়, যাতে তারা কিছু মনে না করে, রেগে না যায়, অসন্তুষ্ট না হয়। বিশেষ করে যারা নতুন নতুন চাকরিতে ঢোকে তারা ডিরেক্টলি কোনো প্রশ্ন করতেও ভয় পায় যদি চাকরি চলে যায়। তাই না বুঝলেও অনেক সময় দেখা যায় হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বলে ঘাড় নাড়ে, বিশাল টার্গেট দিলেও হ্যাঁ করতে পারবো বলে, এবং পরে যখন সেটা হয় না কিংবা রাগ হয় তখন বসের বা ম্যানেজারের পিছনে তার নামে গালাগালিও করে। সহকর্মী, বন্ধু বান্ধব, বাড়ির লোকেদের কাছে সেই ক্ষোভও প্রকাশ করে। তার কারণ আমাদের ওখানে কখনো কখনো দেখা যায় যারা উঁচু পোস্টে আছে তারা জুনিয়রদের সেভাবেই ট্রিট করে, একটা ভাব নিয়ে থাকে। এখানে কিন্তু ব্যাপারটা সেরকম নয়। এখানে এমপ্লয়ীদের প্রচুর রাইটস থাকে। ফিঙ্গার পয়েন্টিং, সুগার কোটিংয়ের ব্যাপার সাধারণত এখানে বিশেষ একটা দেখা যায় না। কিছু খারাপ হলে, ভুল করলে এখানে মুখের উপরেই বলে দেওয়া হয়। প্রথম প্রথম যারা এসে অস্ট্রেলিয়াতে কাজ শুরু করবে তাদের ব্যাপারটা ভীষণই রুড, হার্শ মনে হতে পারে যে আমাকে এভাবে বলল, কিন্তু এটাই এদের কালচার, এটাকেই পজিটিভলি নেওয়া উচিত, তাহলেই প্রবলেম হবে না। এখানে জানো তো কেরিয়ারে গ্রো করার প্রচুর সুযোগ আছে, কারণ ভুল হলে যেমন মুখের উপরে এরা বলে দেয়, তেমনি ভুলটা সংশোধন করার জন্য এরা সবসময় সাহায্য করে। কোনো কিছু না জানলে বা না পারলে সেটা যে জানো না বা পারো না সেটা আগে থেকে বলাটাই ভালো, সেটাই এরা এক্সপেক্ট করে, কারণ সবার পক্ষে সব কিছু জানা বা পারাটা সম্ভব নয়, সেটা এরা ভালো মতো জানে। জানি না কিন্তু তাও বলছি জানি, অথচ করতে গেলে পারছি না, ভুলভাল করছি, সেরকম করা মানেই নিজের বিপদ নিজেই ডেকে আনা। এতে নেগেটিভ ইমপ্রেশনও হয়, তাই ভুলেও সেটা অস্ট্রেলিয়াতে করবে না। কেউ যদি কোনো কাজ, সে খুব ছোট সাধারণ কাজ হোক কিংবা কঠিন কাজ, যদি সে সেটা খুব ভালো করে করে তাহলে তাকে ভীষণভাবেই এখানে অ্যাপ্রিসিয়েট করা হয়।
আমাদের দেশে প্রাইভেট সেক্টরে যেমন দেখা যায় কর্মচারীরা 10 থেকে 12 ঘন্টা নর্মালি কাজ করে, এমনকি রাত 8টা 9টা অবধিও কাজ করে, কেউ কেউ দেখা যায় উইকেন্ডেও কাজ করে এবং তার ফলে তাদের ফ্যামিলি লাইফ, পার্সোনাল টাইম বলে কিছুই থাকে না। কখনো কখনো ফ্যামিলি টাইম ভীষণই নেগলেক্টেড হয়, এখানে কিন্তু সেরকম হয় না। অস্ট্রেলিয়াতে আমার যেটা ভীষণই ভালো লাগে সেটা হলো ওয়ার্ক লাইফ ব্যালেন্স। এখানে কর্মচারীদের ওয়েলবিং অর্থাৎ মেন্টাল এবং ফিজিক্যাল হেলথকে যেমন গুরুত্ব দেওয়া হয়, তেমনি কর্মচারীদের প্রচুর লিভের অপশান থাকে। যেমন বছরে 4 উইকসের অ্যানুয়াল লিভ, 10টা পেইড সিক লিভ, ছাড়াও public holiday, parental leave, domestic violence leave, bereavement leave, এমনকি লং সার্ভিস লিভও থাকে। কাজ আর পার্সোনাল লাইফের মধ্যে এখানে ব্যালেন্স করার একটা বিশাল সুযোগ রয়েছে। আর তাই দেখা যায় কাজ শেষ করে বাড়ি ফিরে লোকে ফ্যামিলির সাথে অনেকটা সময় কাটাতে পারে। নিজের পছন্দের জিনিসগুলি যেমন বাগান করা, জিমে যাওয়া, হাঁটতে যাওয়া, ফিশিংয়ে যাওয়া, বিচে ঘুরতে যাওয়া ইত্যাদি যেমন করতে পারে, তেমনি উইকেন্ড হলেই গাড়ি নিয়ে কিংবা এদিক ওদিক ঘুরতে বেরিয়ে পড়া সহজেই করা যায়। আর তাই দেখা যায় অস্ট্রেলিয়ানরা রোড ট্রিপ, ক্যাম্পিং, হলিডে ভীষণই করে এবং এখানে এনকারেজ করা হয় এগুলি করার জন্য। আর মজার ব্যাপার হলো ছুটিতে থাকলে কোম্পানি থেকে কখনোই কেউ ফোন করে কিংবা ইমেল করে কেউ বিরক্ত করে না। অস্ট্রেলিয়াতে কর্মচারীদের জন্য একটা নতুন নিয়ম ইদানিং করা হয়েছে, যেটাকে বলা হয় রাইট টু ডিসকানেক্ট। অর্থাৎ ওয়ার্কিং আওয়ার্সের পরে কেউ যদি চায় তাহলে সে ওয়ার্ক রিলেটেড ইমেল কিংবা মেসেজের উত্তর নাই দিতে পারে, সেই রাইট এমপ্লয়ি রয়েছে। এমনকি যদি এমপ্লয়ার কিংবা বস কাজের জন্য এমপ্লয়িকে ফোন করে তাহলেও সেটা ইগনোর করা যায় এবং তাতে এমপ্লয়ার এমপ্লয়ির কিচ্ছু করতে পারবে না। এক্ষেত্রেও ব্যতিক্রম আছে, যদি সে কোনো এমার্জেন্সি সেক্টরে কাজ করে কিংবা অফিসেই কোনো আর্জেন্ট বা কোনো ক্রিটিক্যাল ব্যাপার হয় কিংবা দুপক্ষই যদি কাজের ক্ষেত্রে সহমত হয়, অবশ্যই তাহলে সেক্ষেত্রে ফোন কল কিংবা ইমেলের উত্তর দেওয়া উচিত। আর তা না হলে ওয়ার্কিং আওয়ার্স বা অফিস আওয়ার্সের পরে বসের ফোন ইগনোর করার অধিকার কর্মচারীদের রয়েছে অস্ট্রেলিয়াতে, যা আমাদের দেশে আমরা তো অনেকে ভাবতেই পারি না, কারণ ইগনোর করলে তার কনসিকুয়েন্স খুব একটা ভালো নাও হতে পারে কিংবা ছোট কোনো ভুলে বড় ইস্যু হতে পারে। এখানে বেশিরভাগ কাজগুলি খুব সকালেই শুরু হয়ে যায়, শেষও হয় খুব তাড়াতাড়ি। লোকে সাধারণত সপ্তাহে 38 ঘন্টা কাজ করে এবং বেশিরভাগ ক্ষেত্রে স্যালারি হয় ঘন্টার ভিত্তিতে। এখানে জানো তো কাজের ক্ষেত্রে full time, part time, casual মানে বিভিন্ন রকমের কাজের সুবিধা আছে। যার যেরকম সুবিধা সে সেরকম ধরনের কাজই করে। ফ্লেক্সিবল ওয়ার্ক অ্যারেঞ্জমেন্টের সুযোগ এখানে রয়েছে।
এই দেশের সময়কে এতটাই গুরুত্ব দেওয়া হয় যে 9টা মানে ঠিক 9টা, 8টা 55 হলে ঠিক আছে, কিন্তু 9টা 1 কখনোই নয়। কাজের ক্ষেত্রে মিটিং কিংবা কোথাও কোনো appointment, job interview, virtual meeting, সব ক্ষেত্রেই যেই টাইম সেটাতেই উপস্থিত থাকতে হবে। ট্রাফিক জ্যাম ছিল, গাড়ি খারাপ হয়ে গিয়েছিল, অন্য একটা ফোনে ছিলাম, একটু কাজ ছিল ইত্যাদি বাহানা এখানে একদমই খাটে না। কেউ যদি কখনো কোনো কারণে 1-2 মিনিট লেট হয়ে যায়, হয়ে যেতেই পারে, তাহলে তাকে মিটিংয়ে জয়েন করার আগে কিংবা কাজ শুরু করার আগে অ্যাপোলজি চাইতে হয়। যদি সে রেগুলার অন টাইমে না আসে বা টাইমিং মেনটেন না করে, তাহলে তার জন্য তার বিরুদ্ধে অ্যাকশনও নেওয়া হয়। এখানে যখন কোনো মিটিং হয় বা কোনো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়, সেই ক্ষেত্রেও যথেষ্ট নোটিশ দেওয়া হয়। কখনো 2 থেকে 3 উইক আগে নোটিশ দেওয়া হয় কিংবা তার বেশিও, যাতে সে সেই সময় মতো প্রিপারেশন নিয়ে অন টাইমে উপস্থিত থাকতে পারে। আর হ্যাঁ, কথায় কথায় প্লিজ, thank you কিংবা ভুল হলে সরি, মানে ম্যানার্স ইউজ করাটা এখানে ভীষণ রকমভাবেই গুরুত্ব দেওয়া হয়। সে বস হোক কি কালিগ, তাই অবশ্যই সব ক্ষেত্রে ম্যানার্স ইউজ করবে। অস্ট্রেলিয়াতে প্রথম এসেই কেউ যখন কাজ শুরু করবে, সে কোনো বড় কোম্পানি হোক কি ছোট, মনে রাখবে এখানে কেউ বসকে কখনো স্যার বা ম্যাডাম বলে সম্বোধন করে না। যতই সিনিয়র পোস্টে থাকুক না কেন, সবাই সবাইকে নাম ধরে ডাকতেই পছন্দ করে এবং সেটাই এক্সপেক্ট করা হয়। আমাদের দেশে সাধারণত দেখা যায় সরকারি কিংবা বেসরকারি অফিসের কর্মচারীরা বস বা সিনিয়রদের স্যার বা ম্যাডাম বলেই সম্বোধন করে। অন্ততপক্ষে নাম বা পদবীর সাথে দাদা, বাবু, জি, দিদি এসব বলেই সম্বোধন করে। যদিও আজকাল যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করে তারা সিনিয়রদের কখনো কখনো নাম ধরেই ডাকে, তবুও কোম্পানির ওনার বা হায়ার র্যাঙ্কে যারা আছে তাদেরকে সাধারণত স্যার বা ম্যাডাম বলে। কিন্তু অস্ট্রেলিয়াতে সেটা করা হয় না। শুনলে অবাক হবে, এখানে স্কুলেও সাধারণত ছেলেমেয়েরা স্কুলের প্রিন্সিপাল এবং টিচারদের স্যার বা ম্যাডাম বলে না, তার বদলে মিস্টার ফরেস্ট, মিস ওব্রায়ন, অর্থাৎ তাদের সারনেমের আগে মিস্টার বা মিস যুক্ত করেই সম্বোধন করে, কিন্তু সাধারণত স্যার ম্যাডাম নয়। অস্ট্রেলিয়ান সমাজ ভীষণই মাল্টিকালচারাল, কিন্তু এখানে কোনো জবের জন্য অ্যাপ্লাই করলে কখনোই কারো ন্যাশনালিটি, ছেলে বা মেয়ে, রিলিজিয়ন, কত কোয়ালিফিকেশান আছে তা দেখা হয় না। এখানে কাজের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয় অ্যাপ্লিকেন্টের কী কী দক্ষতা আছে, কাজের কেমন বা কত বছরের তার এক্সপিরিয়েন্স আছে, কমিউনিকেশন স্কিল তার কত ভালো এবং রেফারেন্স, কারণ জব রেফারেল অস্ট্রেলিয়াতে কাজ পেতে গেলে ভীষণই গুরুত্বপূর্ণ ব্যাপার। যখন এখানে কাউকে কাজে রাখা হয় তার রেফারেন্স চেক করা হয়, যার রেফারেন্স যত ভালো তার তাড়াতাড়ি কাজ পাওয়ার সম্ভাবনাও তত বেশি।
এখানে আরেকটা ব্যাপার ভীষণই লক্ষণীয়, সেটা হলো ফালতু গল্প গুজব করে টাইম ওয়েস্ট করতে এখানে কাউকে দেখা যায় না। কারো পার্সোনাল লাইফে কেউ বেশি ইনভলভ হয় না। কাজের সময় কাজ করে বাড়ি চলে যাও, এটাই এখানকার কালচার। কিন্তু তার মানে যে ওয়ার্কমেটরা কখনোই ভালো বন্ধু হয় না তা কখনোই নয়। এখানেও কালিগরা উইকেন্ডে কখনো পার্টি করে, দেখা সাক্ষাৎ করে, গল্পগুজব করে। তবে ওই টিফিন বক্স খুলে কিংবা অফিসের ক্যান্টিনে বসে জমিয়ে চায়ের সাথে আড্ডা, খাওয়া দাওয়া, সেটার এখানে বড্ড অভাব।
মোদ্দা কথা হলো এটাই, যারা অস্ট্রেলিয়াতে এখানে যদি কেউ কাজ করে তাহলে তার যে জব যে ডেসক্রিপশানে কিংবা তার যে জব রেসপন্সিবিলিটিগুলো রয়েছে সেগুলো যদি সে দায়িত্ব সহকারে করে এবং পাংচুয়াল হয়, সময়কে যদি সে গুরুত্ব দেয় এবং একটা প্রফেশনালিজম মেনটেন করে, একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট বজায় রাখে, তাহলে কিন্তু তার কোনো অসুবিধা হওয়ার কথাই নয়, কারণ সেরকমই লোক এখানে এক্সপেক্ট করা হয়। তো যাই হোক, আজকের ব্লগটা কীরকম লাগলো আর অস্ট্রেলিয়া সম্পর্কে আরও জানতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। তারা।